বন্ধুরা, টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকের রেসিপিটা কি। হ্যাঁ, জিভে জল আনা ছোট বড় সবারই ভীষণ প্রিয় recipe chicken biryani নিয়ে চলে এসেছি। উৎসবের মরশুমে বাড়িতে একদম রেস্টুরেন্টের মতো স্বাদের chicken biryani খুব সহজে কিভাবে বানিয়ে ফেলা যায় সেটাই দেখাবো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, একদম রেস্টুরেন্টের মতো স্বাদের বিরিয়ানি বানিয়ে ফেলতে পারবে। বাই the way, আমি nafisa, আর তোমরা দেখছো Flavour and Fest by Nafisa. চ্যানেলে নতুন বন্ধু হলে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলতে ক্লিক করে দিও, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেয়ে যেতে পারো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকে অনুরোধ করবো পেজটাকে প্লিজ ফলো করে দিও। তো চলো শুরু করা যাক। এখানে দু কেজি চালের মতো বিরিয়ানির মশলা নিয়ে নিয়েছি, গোটা মশলা। দোকানদারকে গিয়ে বললে, মুদির দোকানে গিয়ে বললে কিন্তু চালের পরিমাণটা বললে ওরা এইভাবে মশলা দিয়ে দেবে। এবার এগুলোকে একটু ড্রাই রোস্ট করে নেব। এইভাবে গোটা মশলা গুঁড়ো করে বিরিয়ানি রান্না করলে বিরিয়ানিটা অথেন্টিক হবে টেস্টটা। তবে মার্কেটে যে শাহি বিরিয়ানি মশলা পাওয়া যায় সেটা দিয়েও করতে পারো। দু থেকে তিন মিনিট ড্রাই রোস্ট করে নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। তারপরে দেখো এই যে পাউডার তৈরি করে নিয়েছি, এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার মাংসটাকে ম্যারিনেট করে নেব। আমরা দু কেজি চালের বিরিয়ানি বানাবো, সেই জন্য এখানে মাংস আছে চার কেজি। চালের ডাবল পরিমাণ মাংস নিতে হয়, তো সেই জন্য চার কেজি মাংস নিয়েছি। আর সবই লেগ আর থাই পিস নিয়েছি বেশি। ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। ম্যারিনেশনের জন্য দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, তারপর দিয়ে দিলাম দেড় চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি দুশো গ্রাম টক দই, দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা অর্ধেকটা পরিমাণ, অর্থাৎ আমরা যে মশলাটা গুঁড়ো করেছিলাম তার থেকে অর্ধেকটা পরিমাণ দিয়ে দিয়েছি, বাকি অর্ধেকটা আমরা পরবর্তীতে কাজে লাগাবো। এবার এই সব কিছুকে ভালোভাবে মেখে নিতে হবে। হাত দিয়ে মাখলেই মাখার কাজটা ভালো হবে, তো সেই জন্যে আমরা এখানে হাত দিয়েই মেখে নিচ্ছি। প্রত্যেকটা মাংসের মধ্যে সঙ্গে এই মশলাগুলো যাতে লেগে যেতে পারে সেইভাবে হাত দিয়ে ভালোভাবে এইভাবে মেখে নিতে হবে। তারপর এটাকে ম্যারিনেট হতে রেখে দেব এক ঘন্টা। এর মাঝে আমরা আলুগুলোকে প্রিপেয়ার করে নেব। এখানে দু কেজি আলু নিয়ে নিয়েছি, সবগুলোকে খোসা ছাড়িয়ে বড়গুলোকে দু টুকরো করে নিয়েছি আর ছোটগুলোকে এরভাবে একটু চিড়ে নিয়েছি। খুব ছোট নয়, আবার যেগুলো খুবই বড় সেগুলোকেই আর কি দু টুকরো করেছি, বাকি সব গোটাই আছে। স্বাদ অনুযায়ী লবণ, একটু ইয়েলো ফুড কালার আর হাফ টেবিল স্পুন পরিমাণ দিয়ে দিয়েছি বিরিয়ানির মশলা, দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এবার একটা প্রেসার কুকার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ cooking অয়েল আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে একে একে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এইভাবে একবার আলু সেদ্ধ করে বিরিয়ানি রান্না করে দেখো, খেতে অসাধারণ হয়। জলে সেদ্ধ করে রান্না করার থেকে এইভাবে সেদ্ধ করে রান্না করলে কিন্তু আলুগুলো দারুণ টেস্টি হয়। তো সব আলুগুলোকে প্রেসার কুকারে দিয়ে দিলাম। বাইরে থেকে কোনো জল আমরা অ্যাড করব না, শুধুমাত্র এই আলু থেকে এই যে যে জলটুকু বেরিয়েছে সেটা দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে ফ্লেমটাকে একদম কমিয়ে দেব, দিয়ে দশ মিনিট কুক করে নিতে হবে।
দশ মিনিট পর ফিরে আসছি। দেখো এখানে দশ মিনিট পর ফিরে এলাম, আলুগুলো নাইনটি পার্সেন্ট কিন্তু ডান হয়ে গেছে। এখন এগুলোকে আলাদা একটা পাত্রে তুলে নেব, আর এই যে তেলটাকে রেখে দেবো, এটা আমাদের পরে কাজে লাগবে। এখন মাংসটাকে দেখে নিচ্ছি। মাংসটা ম্যারিনেশন করতে দিয়েছি, এক ঘন্টা হয়ে গেছে। আর একবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমরা মাংসটাকে রান্না করে নেব। তার জন্য একটা পাত্রে নিয়ে নিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল, আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। বেশ ভালোভাবে গরম হয়ে গেলে মাংসগুলো আগে দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করা মাংসগুলো একে একে দিয়ে দিচ্ছি। চিকেনটা সফট হতে খুব বেশি সময় লাগে না, তো সবগুলোকে এইভাবে দিয়ে দিয়েছি। আর যে ম্যারিনেটটা ছিল মশলাটা, সেটাও এর সঙ্গে দিয়ে দিচ্ছি। ফ্লেমটা এই পর্যায়ে হাইতে আছে। এবার এখানে একটা বেশ বড় সাইজের পেঁয়াজ আর ছয় থেকে আটটা কাঁচা লঙ্কা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার হাই ফ্লেমে এটাকে মিনিট দুয়েক বেশ ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। দেখো ফ্লেমটা হাইতে রেখে এটাকে একটু নাড়াচাড়া করে অল্প একটু সামান্য ভাজা ভাজা হয়ে যাবে, তারপর আমরা ফ্লেমটাকে কমিয়ে দেব। তো চিকেনটা দু মিনিট রান্না করা হয়ে গেছে। এবার ফ্লেমটাকে কমিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট কুক করে নিতে হবে। ছ মিনিট পর ফিরে এলাম। দেখো কতটা জল বেরিয়ে গেছে। এই জলেই কিন্তু মাংসটা আমাদের রান্না হয়ে যাবে, বাইরে থেকে আমরা কোনো জল অ্যাড করব না। আর একবার নাড়াচাড়া করে নিচ্ছি, না হলে তলায় লেগে যেতে পারে। তো একবার নাড়াচাড়া করে নিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে আবারও সাত আট মিনিট রান্না করে নিতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। দেখো আমাদের চিকেনটা অলমোস্ট ডান। আমরা হান্ড্রেড পার্সেন্ট কুক করব না, এটাকেও এইটি পার্সেন্ট মতো কুক করব, কারণ এরপর যখন দমে দেব তখন কিন্তু বাকিটা কুক হয়ে যাবে। এবার নামিয়ে এটাকে নামিয়ে নিলাম। নিয়ে এক চা চামচ পরিমাণ কেওড়া ওয়াটার দিয়ে দিলাম বা কেওড়া জল, সেটা দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। তারপর আমরা চলে যাব রাইসের দিকে। রাইসটার জন্য এখানে কিছু মশলা নিয়ে নিচ্ছি। একটা পরিষ্কার কাপড়ের উপরে নিয়ে নিয়েছি দশ বারোটা এলাচ, দারচিনির কিছু টুকরো, আর নিয়ে নিয়েছি কাবাব চিনি, এগুলো গোলমরিচের মতো দেখতে হয়, আর একটা ডাঁটি থাকে, আর দুটো জয়িত্রী ফুল নিয়েছি। বেশ ভালোভাবে বেঁধে এটাকে যে পাত্রে আমরা রাইসটা করব সেই পাত্রে জলের মধ্যে দিয়ে দেবো। দেখো এখানে ছ লিটার মতো জল নিয়ে নিয়েছি, সেই জলের মধ্যে দিয়ে দিলাম পুটলিটা আর চারটে তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে একটা বয়েল আসতে দেব। আর এদিকে বাসমতি রাইস নিয়ে নিয়েছি দু কেজি, এটাকে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে ভালোভাবে তিন চারবার ধুয়ে জলটা ঝরিয়ে সাইডে রেখে দিয়েছি। জলের বয়েল চলে এসেছে।
স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ জলটা ড্রেন করে দিতে হবে, সেজন্য লবণটা বেশি পরিমাণে দিতে হবে। যে পুটলিটা, মশলার পুটলিটা আমরা দিয়েছিলাম সেটা তুলে ফেলে বাইরে রেখে দিলাম। এবার আমরা চালটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর কুক করতে হবে যতক্ষণ এটা সেভেন্টি পার্সেন্ট ডান হচ্ছে। দেখো সেভেন্টি পার্সেন্ট মতো হয়ে গেছে, বাকিটা আমাদের দমে হবে, সেজন্য আমরা এবার জলটাকে ড্রেন করে নেব। জলটা ড্রেন করে দেখো ঝরঝরে ভাত হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার একটা দুধের মিশ্রণ বানাবো, তার জন্য এক কাপ দুধ নিয়ে নিয়েছি একটা বাটিতে, দিয়ে দিলাম দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ কেওড়া জল, দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম গোলাপ জল, আর এবার দিয়ে দিচ্ছি মিঠা আতর। মিঠা আতরের পরিমাণটা কিন্তু খুব সাবধানে বুঝে দিতে হবে, কারণ এটার পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু বিরিয়ানিটা তেতো হয়ে যাবে, তো খুব সাবধানে বুঝে দিতে হবে। এখানে আমরা দশ থেকে বারো ফোঁটা মিঠা আতর টোটাল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু food colour, yellow food colour দিয়ে ভালোভাবে মিশিয়ে এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন আমরা যে পাত্রে দম করব বিরিয়ানিটা সেই পাত্রে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ঘি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি বাকি যে তেলটা ছিল সেই তেলটা প্রেসার কুকারের। তারপরে রাইসের একটা লেয়ার এইভাবে স্প্রেড করে দিচ্ছি দেখো, আর তেজপাতাগুলো তুলে ফেলে দিচ্ছি। এইভাবে রাইসের ফার্স্ট একটা লেয়ার দিয়ে দিচ্ছি, তার উপরে একটু বিরিয়ানির মশলা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, একটু খোয়া ক্ষীর দিয়ে দিচ্ছি। এবার আলু থেকে অর্ধেকটা পরিমাণ আলু আমরা দিয়ে দেব, কারণ আমাদের এখানে বিরিয়ানিতে দুটো লেয়ার হবে, সেই জন্য এটা ফার্স্ট লেয়ার হচ্ছে। তো ফার্স্ট লেয়ারে অর্ধেকটা দিতে হবে আলু, আর চিকেনও অর্ধেকটা দিয়ে দিচ্ছি। তারপর সেকেন্ড লেয়ারে বাকি অর্ধেকটা দিয়ে দেব, চিকেনও অর্ধেকটা পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি। এবার চিকেনের যে গ্রেভিটা আছে সেই গ্রেভিটাও অর্ধেকটা পরিমাণ দিয়ে দিচ্ছি। এইভাবে গ্রেভিটা দিয়ে দিলে টেস্টটা দারুণ হয়। তো এইভাবে চিকেনের গ্রেভি অর্ধেকটা পরিমাণ দিয়ে দিচ্ছি। এবার যে দুধের মিশ্রণটা বানালাম সেই দুধের মিশ্রণটা এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড পরিমাণ। তারপরে উপরে আবারও একটু বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। এইভাবে যে কটা লেয়ার হবে সেই কটা লেয়ারেই কিন্তু একই রকম ভাবে পরপর ধাপে ধাপে এইটা দিতে হবে মশলাগুলো। এর উপরে এবার রাইসের যে সেকেন্ড লেয়ার সেটা দিয়ে দিচ্ছি এইভাবে। তো আমরা এখানে দু কেজি চাল নিয়েছি, আমাদের দুটো লেয়ার হবে। তোমরা যদি বেশি পরিমাণ আরো রান্না করতে চাও সেক্ষেত্রে তিনটে লেয়ার বা চারটে লেয়ারও হতে পারে। প্রত্যেকটা লেয়ারে এইভাবে ধাপে ধাপে দিতে হবে। প্রথমে বিরিয়ানির মশলা ছড়িয়ে দিলাম, তারপরে আমরা দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর, তারপরে দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
তারপরে সেকেন্ড লেয়ারের আলু আর চিকেনটা দিয়ে দেব, চিকেনের গ্রেভিও দিয়ে দেব। এইভাবে আমরা যে কটা লেয়ার হবে সে কটা তোমরা দেবে। আমার এখানে দুটো লেয়ার হচ্ছে, তো আমরা দুটো লেয়ার এইভাবে দিয়ে দিচ্ছি একই রকম ভাবে। আমি ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, নাহলে অনেকটা বড় হয়ে যাবে। তো আবারও বিরিয়ানির মশলা একটু দিয়ে দিলাম। দিয়ে আমাদের যে অবশিষ্ট রাইসটা ছিল সেই রাইসটা পুরোটাই এবার দিয়ে দেব উপরে। তারপরে দুধের মিশ্রণ সামান্য একটু রেখে দিয়েছিলাম, সেই দুধের মিশ্রণটা উপর থেকে একটু দিয়ে দেব। দেখো পুরো ভাতটা দিয়ে দিচ্ছি, উপর থেকে একটু বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি, আর যে অবশিষ্ট দুধের মিশ্রণটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। আর সব শেষে দিয়ে দেব ঘি। ওয়ান থার্ড কাপ পরিমাণ ঘি দিয়ে দিলাম। অনেকে পেঁয়াজের বেরেস্তা করে উপরে ছড়িয়ে দিতে পছন্দ করো, আমি সেটা দিই না, কারণ রেস্টুরেন্টের বিরিয়ানিতে এটা থাকে না। এবার এটাকে দম করতে হবে। দম করার জন্য এখানে একটা পুরনো তাওয়া নিয়ে নিয়েছি, সেটাকে উল্টো করে ওভেনের উপরে রেখে দিলাম। হাই ফ্লেমে পাঁচ মিনিট প্রিহিট করে নেব। তারপর এটাকে বসিয়ে দিলাম। দিয়ে এটাকে আধ ঘন্টা দম করে নিতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। আধ ঘন্টা পর ফিরে আসছি। অনেকে আটা দিয়ে সাইডটা, আটা মেখে সাইডটা বন্ধ করে দাও, কিন্তু আমার এই পাত্রটা ঢাকনাটা একদম এয়ারটাইট মতো, তো সেই জন্য আমি আর আটা মেখে দিইনি। দারুণ একটা গন্ধে পুরো কিচেনটা ভরে গেছে, দুর্দান্ত সুন্দর গন্ধ বেরোচ্ছে, একদম জিভে জল এসে যাচ্ছে। তো গরম গরম সার্ভ করে দিচ্ছি। তো এইভাবে একবার বানিয়ে দেখো, একদম রেস্টুরেন্টের মতো স্বাদের বিরিয়ানি হবে। আমার মেয়েরা অন্তত খেয়ে তাই বলেছে। তো তোমরা বাড়িতে বানালে কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, ফ্রেন্ডস রিলেটিভদের মধ্যে অনেক অনেক শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পেজটাকে ফলো করো।